রহস্যময় গ্রীক ফায়ার। গ্রীক ফায়ার আসলে কি? আসুন বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে জেনে নিই। ইতিহাসে এমন অনেক অস্ত্রের খোঁজ পাওয়া যায় যা ছিল অত্যন্ত বিধ্বংসী, কিন্তু মধ্যযুগে এমন একটি রহস্যময় অস্ত্র ছিল যার কোনো জবাব শত্রুপক্ষের কাছে ছিল না, যা মুহূর্তে শত্রুকে ধ্বংস করতে পারত। byzantine সাম্রাজ্য ছিল ইতিহাসের অন্যতম বৃহত্তম ও সমৃদ্ধ একটি সাম্রাজ্য, যে সাম্রাজ্যটি তিনশো ত্রিশ খ্রিস্টাব্দ থেকে চৌদ্দশো খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় এগারোশো বছর টিকে ছিল। এই byzantine সাম্রাজ্যকে অন্য যে কোনো সাম্রাজ্যের মতোই বারবার বিদেশিদের আক্রমণের মুখে পড়তে হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও প্রায় এগারোশো বছর ধরে এই সাম্রাজ্যের টিকে থাকার পেছনে অন্যতম প্রধান কারণ বলে যাকে মনে করা হয় তা ছিল তাদের রহস্যময় ও বিধ্বংসী অস্ত্র, যা গ্রীক ফায়ার নামে বিখ্যাত। মনে করা হয় ছয়শো বাহাত্তর সালে সম্রাট কনস্টান্টিন পোগোনেটাস এর আমলে আরবদের আক্রমণ ঠেকাতে বাইজান্টাইনের নৌবাহিনী প্রথমবার এই রহস্যময় গ্রীক ফায়ার ব্যবহার করেছিল, যে অস্ত্র আক্রমণকারীদের মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছিল। এই গ্রীক ফায়ার ছিল এক প্রকারের তরল আগুন, যা একজাতীয় যন্ত্রের মাধ্যমে শত্রুপক্ষের নৌকা বা জাহাজের উদ্দেশ্যে ছুড়ে দেওয়া হতো। সেই যন্ত্রটির মধ্যে একটি বিশেষ পাত্রের মধ্যে গ্রীক ফায়ারের তরল মিশ্রণটি রাখা থাকত, আর কোনোভাবে সেই মিশ্রণটি থেকে তরল আগুন উৎপন্ন করে নলের মাধ্যমে তা শত্রুপক্ষের দিকে ছুড়ে দেওয়া হতো। এই তরল আগুন মুহূর্তে নির্দিষ্ট লক্ষ্যবস্তুকে জ্বালিয়ে ধ্বংস করে দিত। এই গ্রীক ফায়ার এতটাই ভয়ঙ্কর ছিল যে তা জল দিয়েও নেভানো যেত না। এমনকি মনে করা হয় যে এই গ্রীক ফায়ার জলের সংস্পর্শে আরও বেশি জ্বলে উঠত। মনে করা হয় কালিনিক্স নামের একজন byzantine আর্কিটেক্ট প্রথম এই মারাত্মক অস্ত্রটি তৈরি করেন এবং তা byzantine সাম্রাজ্যের হাতে তুলে দেন। কিন্তু এই তরল আগুনটি কি উপায়ে তৈরি করা হয়েছিল তার রহস্য এতটাই গোপনে সুরক্ষিত রাখা হয়েছিল যে গ্রীক ফায়ার তৈরি করার ফর্মুলা আজও অজানা। মনে করা হয় যে ন্যাপথা বা পেট্রোলিয়াম এর সাথে সালফার ও আরও অন্য কিছু সামগ্রী মিশিয়ে গ্রীক ফায়ার তৈরি করা হতো, কিন্তু এর আসল রহস্য এখনও কেউ সঠিক জানতে পারেনি। সুতরাং বন্ধুরা, দেখলেন তো হিস্টোরিতে কত ভয়ানক যন্ত্র দিয়া শত্রুকে দমন করা হতো। ভিডিওটি ভালো লাগলে আমাদের পেজ ও চ্যানেল তাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফিরছি অন একটা ভিডিও নিয়ে।